أعوذ بالله من الشيطان الرجيم أعوذ بالله من الشيطان الرجيم <تس> <park Saiyori> <-Piyakim> إذا <coughs> أعوذ بالله من الشيطان الرجيم أعوذ بالله من الشيطان الرجيم الشيطان الرجيم أعوذ بله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. যেই শ্যুটটা বলছে এই শ্যুটটা নকল نعبد وإياك نستعين إياك نعبد وإياك نستعين وإياك إهدنا الصراط المستقيم إهدنا الصراط المستقيم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم صراط الذين أنعمت عليهم صراط الذين أنعمت عليهم صراط الذين أنعمت عليهم صراط بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين وإياك نستعين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم صراط الذين أنعمت عليهم صراط

কি আছে প্রথমবারে আমি এটার সাথে কিছু ঢেউ অ্যাড করছি কী অ্যাড করছি ব্যক্তিগতভাবে কী অ্যাড করছি কিছু ঢেউ অ্যাড করছি যাতে টানগুলো আমার ঠিক থাকে বুঝতে পারছো না এক আমি একটা ঢেউ দিই কটা দুই আলিপ টানে তিনটা দুই এলিপটারে আছে দুই লিপ আছে দুই লিপ্টার আছে যেমন হউ বাই এগুলো দুই লিটার দু লিপ্টার হদ্দে দুই লিটার হ্যাঁ দু ইলেকট্রন তিনটা তিন ইলেকট্রনে পাঁচটা চার ইলেকট্রনে সাতটা বলেন এক ইলেকট্রনে একটা এক ইলেকট্রনে এক ঢেউ দু ইলেকট্রনে তিন ঢেউ তিন ইলেকট্রনে পাঁচ ঢেউ তিন ইলেকট্রনে পাঁচ ঢেউ চার লিপ্টনে সাতটা এভাবে যখন আপনি মাপা মাপা ঢেউ দিবেন গোনা গোনা ঢেউ দিবেন তখন প্রতিযোগিতায় যখন আপনি ফিল করবেন তখন আপনার তেল টান কম বেশি হওয়ার সম্ভাবনা কম থাকবে ঠিক কী থাকবে এটা কিন্তু একটা কৌশল এটা কি যারা বিশেষ করে প্রতিযোগী কেরাত হোক হদর হোক তাদের জন্য এটা কি গুরুত্বপূর্ণ বিশেষ করে কেরাতের জন্য হ্যাঁ হদর হ্রদরের জন্য ক্যারাতের কেরাতের সুর কীভাবে কেরাতের সুর ধরো এক আলিক টানে তিনটে দিল কয়টা যদি তিন আলিক টান হয় তাহলে তিন আলিক টানকে তিনটা ভাগ করতে হবে কয়টা ভাগ তিনটা ভাগ তিনটা ভাগের ধরো তুমি যদি একা লিফ্ট আনকে তিনটা ঢেউ দাও এক হিসাব পাঁচটা ঢেউ দাও অথবা দশটা ঢেউ দাও দিতে পারো ঠিক আছে হ্যাঁ দেওয়া যাবে কিন্তু একালিফটার আনে যদি তিনটা ঢেউ দাও তাহলে তিনে লিফ্টানে তিন ত্রিকে নয়টা যদি আর একা লিফ্ট টানে পাঁচটা ঢেউ দাও তিন লিফ্ট তিন পাশা পনেরো একা লিফ্ট আনে যদি ধরো কয়টা ধরো ছয়টা দাও তাহলে কত চব্বিশটা একা লিফ্ট টানে যদি দশটা ঢেউ দাও তাহলে কত হবে চল্লিশটা এইভাবে হ্যাঁ দেওয়া যায় দেওয়া যাক হুম এইভাবে সুরের সুরগুলো কী হবে অনেক শুকনো শুকনো অনেক চাপানো চাপানো হবে বুঝতে পারছো বুঝতে হ্যাঁ ওই ওই সুরগুলো কী হবে অনেক শুকনো শুকনো চাপানো চাপানো হ্যাঁ এইভাবে সহজ হয়ে যাবে হ্যাঁ যদি চারা লিপ্টার হয় তাহলে কি চার লিটারের চারটা ভাগ করে চারটা চার রকমের সুর দিতে হবে তুমি যে যেই কটা ঢেউ দে একা লিপ্টানে একা চার চারা চারটা কি চার রকম সুরসা চারা লিপ্টানে কি চার রকমের চার ভিন্ন ভিন্ন চারটা স্মেলের সুর দিতে হবে হ্যাঁ ভিন্ন প্যাটার্নে চারটা যখন সুর দিবা তখন তোমার সুরের ভিতর কি বৈচিত্র্য আসবে হ্যাঁ তখন বিচার হবে আকর্ষণ করতে পারবে আর যদি একই সুর না কিন্তু তোমাকে তার ওই যে স্কেল হ্যাঁ স্কেলেও পার্থক্য আনতে হবে যেমন তুমি চারা লেপের প্রথম যেই এক লেপ এক লেপে যে রে ঢেতে ওইটা এক স্কেল পরের যেই কোটার যে স্কেল দিবা ওইটা কি আর স্কেল এইভাবে করতে পারতে কি তুমি চার লেপের চার ভিন্ন চারটে স্কেলে যখন ঢেউ দিবা টান দিবা সুর দিবা তখন তোমার ভয় সুরে কী আসবে বৈচিত্র্য আর তখন কি নাম্বারিংয়ের সহায়ক হবে বুঝতে পারছো আমরা কোথায় ছিলাম এই না হ্যাঁ ও এখন কি এই যে সিদ্দিকাল মিশের সুরে আমরা যে তেল করলাম আবার আরেকবার প্র্যাকটিস করি যা হ্যাঁ খেয়াল করেন এটা কি সুর সার আদর হ্যাঁ মানে ঢেউ ঢেউ সারা কিছু ঢেউ আছে ঠিকঠাক বিসমিল্লা لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم اهدنا الصراط صراط الذين أنعمت عليهم صراط عليهم غير المغضوب عليهم ولا الضَّالِّينَ السلام عليكم ورحمه الله